আসসালামু আলাইকুম। মুসলিম শরীফ পঞ্চম খণ্ড সম্বন্ধে আজকে আমরা জানব। islamic foundation এই গ্রন্থটি, হাদিস গ্রন্থটি প্রকাশ করেছে। মুসলিম শরীফ ভিতরে যদি আমরা একটু দেখি, অনেক সুন্দর সাদা কাগজে তারা ছাপিয়েছে। এবং আমরা যদি সূচিপত্রটা একটু দেখি, এখানে রয়েছে পঞ্চম খণ্ডে পানীয় দ্রব্যর একটি বিশাল আলোচনা, হাদিসগুলা উঠে এসেছে। পোশাক ও সাজসজ্জা কেমন হবে, নারী পুরুষ সকলের জন্য পান করা ইত্যাদি কাজে স্বর্ণরূপা পাত্র ব্যবহার করা হারাম, এ বিষয়ে আলোচনা করা হয়েছে বা হাদিস এসেছে। চর্মরোগী পুরুষদের জন্য রেশমি কাপড় পরিধান করার অনুমতি, কাতান কাপড়ের পোশাক ফজিলত, পোশাকের সাজসজ্জার হাদিস এখানে রয়েছে। এরপরে আদব কায়দা শিষ্টাচার, সালাম, সাপ ইত্যাদি নিধন, শব্দচয়ন ও শব্দ প্রয়োগ শিষ্টাচার, কবিতা, স্বপ্ন, ফজিলত। এরপরে আমরা দেখতে পাচ্ছি সাহাবিগণের ফজিলত। এই হাদিসগুলো মুসলিম শরীফ পঞ্চম খণ্ডে উঠে এসেছে। islamic foundation প্রকাশিত এই কিতাবটি আরবির পাশাপাশি বাংলাতে অনুবাদ করা হয়েছে, ফলে যে কেউ চাইলে এই কিতাবটি সহজেই পড়তে পারবে। আপনারা যদি সংগ্রহ করতে চান হাদিস গ্রন্থটি, তাহলে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে সেখানে ফোন করে অর্ডার করতে পারবেন।